আমি অন্য একটা ছেলের সাথে চলে গেছি জানার পরও আমার স্বামী আমাকে মেনে নিয়েছে। আসলেই আমি অনেক ভাগ্যবতী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই ভাই আছে আর আমি একাই। তো আমাকে বিয়ে দিছে, বিয়ের পরে আমি জানতে পারলাম যে আমার স্বামীর সাথে তার ভাবির সাথে সম্পর্ক, মানে আমার বড় জালের সাথে আমার হাজব্যান্ডের সাথে সম্পর্ক। আমি আমার বাবার একমাত্র আদরের মেয়ে, আমার দুই ভাইয়ের আদরের একমাত্র বোন। এত আদরের, তারপর আমার জীবনটা কেন এমন হলো? আমি বাসর ঘরে আমি জানতে পারলাম আমার জায়ের সাথে মানে আমার স্বামীর সম্পর্ক। বাসর ঘরে যখন আমি প্রায় রাত 1টা 2টা প্রায় 3টা বেজে যায়, তখনও সে আসে না আমার কাছে। এত খারাপ লাগলো, আমি কিন্তু তখন জানতাম না। তো যখন রাত 3:30 পার হয়ে গেল তখন আমার স্বামী আসলো, এসে তারপরে আমার সাথে গল্প করলো। কিন্তু আমি আস্তে আস্তে সবটাই জানতে পারলাম। সে আমাকে বলেনি, পরিস্থিতি আমাকে সব কিছুই জানিয়ে দিয়েছে। এত কষ্ট লাগলো, এত খারাপ লাগলো। তখন আমার কাজিনের কাছে মানে আমার চাচাতো বোনের কাছে আমি এসব কথা শেয়ার করলাম। আমার স্বামী আমার প্রতি অতটাই না, এমনি আমাকে খেয়াল করে এই করে, কিন্তু আছে না একটা বোর প্রতি একটা আলাদা আকর্ষণ, ওইরকম কোনো কিছুই না। খুব খারাপ লাগতো। তো আমার স্বামীর সাথে আমার জায়ের সাথে আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হলো। আমার স্বামী আমার প্রতি প্রচুর পরিমাণে দুর্বল হলো, কিন্তু আমি যে আমার স্বামীকে চিনতে পারছি ওইরকম, সেটা আমি কিছুতেই ভুলতে পারছি না। অবশ্য তার সংসার আমি করতেছি, কিন্তু এর ভিতরে আমার একটা ছেলের সাথে সম্পর্ক তৈরি হয়, ফোনে কথা বলি, মানে ওই যে ভিতরে যে একটা কষ্ট না, স্বামীর কষ্ট, ওইটা নিয়েই তো আমি মানে আছি। এই জন্য আমার অন্য একটা ছেলের সাথে সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমার স্বামী কিন্তু আমার যার সাথে সম্পর্ক শেষ করে দিয়ে আমার সাথে সুখে সংসার করছে, কিন্তু আমার অন্য একটা ছেলের সাথে সম্পর্ক তৈরি হয়। ছেলেটার সাথে সম্পর্ক তৈরি হয় বলতে আমি শুধু জাস্ট ফোনেই কথা বলি, কিন্তু ছেলেটা আমাকে এমন একটা কিছু করে বসলো সেটা আমি নিজেও জানতাম না। মানে ছেলেটা আমাকে কি করছে, মানে তাবিজ করে না কি করে, ওরকম কোনো কিছু করছে আর কি। তারপরে আমি মানে নিজের ইচ্ছাতেই ছেলেটার সাথে চলে গেছি, কিন্তু আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। তখন আমার ভাইরা মানে আমার দুই ভাই আর আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই আমাকে খোঁজাখুঁজি করে। আমার স্বামী তো পাগল পাগল হয়ে যাচ্ছে, আমার কিন্তু কোনো বাচ্চা কাচ্চা নাই, কেবল সবেমাত্র আমার নতুন বিয়ে হয়েছে। তো ছেলেটার কাছ থেকে আমাকে সাথে সাথে সবাই ফিরিয়ে আনে, কিন্তু সবাই ভাবছিল আমার স্বামী আমাকে নিবে না। আমিও এটা ভাবছিলাম কোনোদিন আমার স্বামী আমার সাথে সংসার করবে না, কিন্তু আমি ভুল করে বুঝতে পারছি যে আসলে আমি অনেক বড় একটা অন্যায় করছি আমার স্বামীর সাথে। কিন্তু আমার স্বামী কিন্তু সব ভুলে কিন্তু আমাকে মেনে নিয়েছে। এতটা ভাল লাগছে তখন। অনেকে অনেক টেটকারা করে যে কেমনে এই বউ মেনে নিতে পারলো, কেমনে এটা সম্ভব, অনেকেই অনেক কথা বলে আশেপাশের, কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। এর মধ্যে আমার স্বামীর একটা রোগ ধরা পড়লো। রোগটা হচ্ছে কি, মানে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, পরে ডাক্তারের কাছে নেওয়ার পরে রোগটা ধরা পড়ছে আমার স্বামী কখনো বাবা হতে পারবে না, আমার বাবা ডাক শুনতে পারবে না। তখন আমার আত্মীয় স্বজন মানে আমার মা, আমার ভাই সবাই মানে এতটা ভেঙে পড়লো, আর আমার তো কোনো কথাই নাই। তখন আশেপাশে সবাই টেটকারা করতে শুরু করলো যে এই বউ থাকবে না, এমনিই তো একবার চলে গেছে। মানুষ মানে এতটা যে নিচু করে কথা বলতে পারে, মানুষ বলতেই ভুল ভুল করতেই পারে, কিন্তু মানুষ যে মানুষকে এতটা খোঁচা দিয়ে কথা বলতে পারে। তো আমার স্বামী এই রোগ জানার পরও কিন্তু মানে আমি একটু খারাপ লাগছে, তারপরে আমি আমার স্বামীর হাত ধরে আছি। আর আমার স্বামীও ভয়ে ছিল যে আমার স্ত্রী মনে হয় আমাকে ছেড়ে চলে যাবে।
তারপরে আমি আমার স্বামীর হাত ধরে কিন্তু ছিলাম, কিন্তু মানুষের কথার জ্বালায় মানে এতটা পরিমাণে খারাপ লাগতো, মানে আর থাকা সম্ভব না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে। তারপর আমি আমার স্বামীর হাত ধরে আছি, আমার স্বামী আমাকে বলতেছে যে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবা নাকি, এরকম এরকম এটা সেটা বলে। কিন্তু আমার তখন আমার খুব খারাপ লাগে যে যে স্বামী আমাকে মানে আমি একটা ছেলের কাছে যে চলে যাওয়ার পরও আমাকে মেনে নিছে, অন্য একটা ছেলের সাথে যে আমি চলে গেছি তারপরে আমাকে মেনে নিছে, আমি তার হাত কীভাবে ছাড়বো, লাগবে না আমার বাচ্চা কাচ্চা, মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো। কিন্তু আশেপাশের মানুষের জ্বালায় ঠিক থাকতে পারছিলাম না, মানে মানুষ যে এতটা খোঁচা মেরে খোঁচা মেরে কথা বলতো। তো আল্লাহর রহমতে 2-3 বছর যাইতে না যাইতেই আমার একটা ছেলে একটা মেয়ে হয়, মানে সাথে সাথে পরাপরি 1-1.5 বছরের ছোটো বড়ো পরাপরি আমার একটা ছেলে আর একটা মেয়ে হয়। এতটা খুশি লাগছিল, এতটা ভালো লাগছিল, তো সবার মুখটা বন্ধ করে দিলাম। আল্লাহর রহমতে এখন 8-10 বছর হয়ে গেছে আমার বিয়ের বয়স। এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি আছি। আমার মেয়ের বয়স প্রায় 5 বছর আর ছেলের বয়স 4 বছর 3.5 বছরের মতো। তো সবাই দোয়া করবেন, আর গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। এটা কিন্তু আমার গল্প না, অন্য একটা আপুর থেকে গল্পটা নেওয়া। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর লাইক কমেন্ট করবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি দুই পদ তরকারি রান্না করে ফেললাম। আসলে প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু এমন কিছু ঘটে যায়, তা মানে একদম সিনেমার গল্পকেও হার মানায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।